তা কি তা কইলি তুই?
মজা হয়েছে।
আছে না মাছ না হুম দেখালাম চাক তুই চিংড়ি ছোট ছোট চিংড়ি মাছ দেবার কথা দিবি না।
আরমানের আজকে জন্মদিন, আর হচ্ছে জন্মদিন উপলক্ষে আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর এই যে দেখো, আর যে পর্দাগুলো খুলি না, কারণ বাইরে অনেক বেশি শীত, আর বিশেষ করে আমার বাসাটার মধ্যে অনেক শীত। তোমাদের সাথে প্রায় শেয়ার করি। মাছ ওই যে লবণটা লয়, ওই যে লবণীটা অর্ধেক রাস্তা থুয়েছি। ও আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মা সুমায় আসছে আমাদের বাসায়। আমরা দুই বোনে খুব ঘুরলাম, হাঁটলাম, মজা করলাম, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই যে একটা জিনিস শেয়ার করছি, দাঁড়া, তোমাদের খুব যারা যারা পছন্দ করো তাদের জন্য, আর যারা যারা পছন্দ করো না তাদের, যারা যারা পছন্দ করে না তারা, যারা যারা খাও না আর কি, তাদের জন্য, দুজনের জন্যই। কাজির জাউ রান্না করছি এখানে, দেখো মাশাআল্লাহ, তো বড় কাল্লা, আল্লাহর অশেষ রহমতের নিয়ামত খাবার, প্রত্যেকটা খাবারই, শুধু এটা না। আর এই যে এটা হচ্ছে শুটকির ভর্তা, চাপা শুটকির ভর্তা। আমি শুটকির ভর্তা দিয়ে খেতে পছন্দ করি। আর এই যে এটা হচ্ছে ধনে পাতা দিয়ে মরিচ বাটা। তো আজকের এই যে খাবারটা, হুম, এই যে দেখো, না দুই রাক্ষস একসাথে বসছি, দুই ভর্তা কর,
টক হয়নি, গেরান মেরান সব ছিল, খালি একটু টক হলে হতো।
একবারে টকানি। আমি আবার ফাইতে থেকে দিচ্ছি নতুন করে।
ফ্রিজের মধ্যে জলপাই
তাসমিয়া আসতেছে। পৃথিবীর মধ্যে সব থেকে সুস্বাদু খাবার হচ্ছে এটা। হ্যাঁ, যারা জীবনে খাও নাই তাদেরকে বলবো তোমাদের জীবনের সার্থকতা নাই এই কাজে যাও না খেলে। আসলে অনেক মজা, অনেক মজা। তা টক ঝাল আর হচ্ছে মিষ্টি নেই, মিষ্টি বলা যাবে না, খুবই মজা।
সবজি খাইছেন?
তোমার আন্টি তো রাক্ষস, দুই রাক্ষস একসাথে বসছি, দুজনে ঝালখোর,
খাইছিলেন?
সেরকম
সেই রকম ঝালখোর। আহ অনেক মজাদার খাবার, অনেক মজা, অনেক মজা। মানে ওইটা আমি জানি যারা অনেক বেশি পছন্দ করে। এই তুমি আমার মুখের এত কাছে নিয়ে এসছো কেন বাবু? দুষ্ট দুষ্ট বাচ্চা এটা।
আহ কি যে মজা। আর অনেকদিন পরে খাইতেছি এবার, দুই মনে হয় দুই মাস পরে খেলাম। মাঝখান দিয়ে এই শীতের দিনই বেশি মজা লাগে না মাছ মা যাওটা।
গরমের দিনে বেশি একটু দুজনেই মজা লাগে।
আহ আমার কাজিনরা যারা দেখবে ফোন দেওয়া শুরু করবো এই ভিডিও দেখার পরে। আর দুই কান গরম আছে, ঝাল টাইগার মরিচ এটা। নাস্তা করা শেষ, আর আমাদের প্রচুর কাজ পড়ে আছে। এই যে দেখো সোফাগুলোর অবস্থা। আর এই যে একটা মেয়ে, ও অনেক বিজি থাকে, নিজেকে সবসময় বিজি রাখে বাচ্চাটা। দেখো একটু আগে হচ্ছে অনেকগুলো কই কি কি ছবি আঁকছো তুমি নাফিয়া? কি কি ছবি আঁকলা?
ওই যে
এখনো একটু মেকআপ করতেছে, তো মেকআপটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। আর এই যে এটা হচ্ছে নাফিয়া আঁকছে, হ্যাঁ। তো তাসমিয়া কিন্তু এরকম ছবি ছবি আঁকতে পারে, আমার মেয়েটা অনেক ভালো, ঠিক আছে। আর এই যে দেখো এখানে প্রচুর কাজ, এখন আমার মেয়েটা হচ্ছে এই কাজগুলো সব করবে, হ্যাঁ। তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বাচ্চাটাকে। এই যে পুরো অবস্থা, ঘরের অবস্থা খুবই খুবই খারাপ। এই যে দেখো, হ্যাঁ, এই যে এখানে অনেক কাজ। আর আমরা বোনেরা বোনেরা একসাথে হলে শুধু আড্ডা দিয়েই কাজ করতে ইচ্ছা করে না। এই যে এখন বাচ্চাটা হচ্ছে কাজগুলো করব, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কাজগুলো শেষ হইলে আবার তোমাদের সাথে শেয়ার করছি। সমস্ত কাজ বাজ শেষ, আর সমস্ত কাজ বাজ আমি করি নাই, আমার মেয়েটাই করছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর যখন আমি কাজ করি তখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা হয়। তবে হ্যাঁ, রুমটা কিন্তু ফ্লোরটা হচ্ছে আমি মুছছি, ফ্লোর মুছতে চা পছন্দ করে না, মুছেও না ও, ফ্লোর খুব কম, খুব কম বলতে একদমই কম, মানে আমি বেশিরভাগ মুছি, কিন্তু ঘর গুছাইতে ভীষণ পছন্দ করে। হ্যাঁ, ঘরটা একদম টিপটাপ অনেক সুন্দর থাকবে, এটা হচ্ছে ওর পছন্দ। অনেক জিনিসপত্র থাকবে, একটু টিপটাপ করে সাজানো থাকবে, হ্যাঁ, শৌখিন মানুষ যেটাকে বলে আর কি, ওইরকম আর কি। তো যাই হোক, এই যে পুরোটা হচ্ছে ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করা শেষ, আর রুম টুমও মোছা শেষ। এখন যেটা করবো আমরা হচ্ছে খাবার দাবার খাবো, আমাদের রান্না বান্না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে গরুর বুড়ি রান্না করা হইলো। গরুর বুড়িটা আজকে নিয়ে আসছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় না। এগুলো আজকেই রান্না করলাম, আজকেই সেদ্ধ করলাম, আজকেই রান্না বান্না সবকিছু হইছে, কিনা নিয়ে আসছি আজকেই। হ্যাঁ, আর কার কার গরুর বুড়ি পছন্দ কমেন্ট করে জানাও, আমার কিন্তু ভীষণ পছন্দ। এই মরিচ বাজুস না মিনা?
যে ভর্তা তোর মরিচ ভাজা লাগে।
এই যে মাসুমার লেগে ভর্তা বানাইছি, রাকুসনি খাইছিল সকালবেলা ইচ্ছা মতন ভর্তারে মাসুমায়।
তোরটা গোপন রাখবি না। তো যাই হোক, আমরা এখন মরিচ ভাজবো। মরিচ ভাজা ছাড়া কিন্তু শাক খাওয়া আমার জমে না, ঠিক আছে? শাকের শাকের সাথে শুকনা মরিচ না হলে চলেই না আমার। হ্যাঁ, শুকনা মরিচটা থাকলে এই যে এটা একটা একটা হচ্ছে ঝাল, এটা কিন্তু টাইগার মরিচ দেখো, হুম, এই টাইগার মরিচ এটা।
বোনটার লাগে টাইগার
আর এটা এত পরিমাণ ঝাল, কিন্তু এটা গ্রানটা আমার বেশি ভালো লাগে। হ্যাঁ, এই জন্য আমি এই মরিচটাই বেশি খাই। এখানে শুকনা মরিচ নিলাম, হুম, দুইটা মরিচ নিলাম এখানে।
মশা তালা হয় না তেমন একটা
আগুন বেশি দিয়ে এটা লইছি।
মাছ মালইছে
বিসমিল্লাহ। হুম, আমার মতো কে কে শাক খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। আর বিশেষ করে শীতের দিনের এই পাঁচমিশালি শাকটা এত মজা লাগে বলার মতো না। একদম এখন থেকে শুরু, চৈত্র মাস পর্যন্ত থাকবে এটা। হুম,
রোজ বর্ষা
কি যে মজা! আলহামদুলিল্লাহ,
খাইতে পারি আল্লাহ একটা যতদিন আছে
আলহামদুলিল্লাহ।
ইয়া দা, এই যে হাতের খান্দার এই যে খাওয়াই দিস.
একটা বুড়া মুষ্টা হয়
বর্ষা গেলা দিন তাই।
না বর্ষা মধ্যে বুড়া দেখায় কয়দিন দেওয়া যায় ওই দেখা লাগে কাছে দিয়ে কাটতে তো না এত এলাম জ্বালা খেতের মতো
হুম, ঝাল
আছে না মাছ না
হুম,
বুঝা গেলাম চাক তো এই চিংড়ি ছোট ছোট চিংড়ি
এখন নিলাম গরুর ভুড়িটা দেখো। হুম,
গরু বেলা ফার্মে তা কি তা কইলি তুই
হাসিস না, তোর হাসি মনে হয়ে যাবে।
মজা হয়েছে
খাই দে।
এটা রেখে দিয়ে না খামো গেল বোন
এটা আমার কাছে এত ভালো লাগে, মানে কি বলবো তোমাদের, খুবই ভালো লাগে। হুম,
তোর জন্য তার দিবি আমি এটা কইছি না, আমি এটা কইছি না
আমু দাও একটা, একটা দাও বড়ি।
তুই তার লেগে তুই খাইতি না।
এই একটা বড়ি দাও।
কি রে আচরণ দাস না একটু।
এখন হচ্ছে বিকেল টাইম, আর তোমাদের সাথে শেয়ারই করা হয় না। দেখো আমাদের কিন্তু রাস্তাটা, এই যে কাজ, রাস্তার রাস্তা রাস্তা বানাচ্ছে যে এখানে পেছনের দিকে। আর একটা অনেক বড় বিপদ, বিপদ না সরি, একটা দুঃখজনক একটা ঘটনা আমার সাথে হইলো। আমি এতটা শখ খাইছি এটা আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না, বলে বোঝানো যাবে না। হ্যাঁ, সেটা হচ্ছে মাসুমা, আমরা সবাই দেখলাম যে দুপুরে একসাথে খাওয়া দাওয়া করলাম, কিন্তু আমি তিন বোনে একসাথে শুয়ে শুয়ে গল্প করছিলাম, হঠাৎ করে দেখি যে আমি ঘুমাই গেছি। হ্যাঁ, খুব গভীর ঘুম। এখন এত গভীর ঘুমের কারণে মাসুমা হচ্ছে চলে গেল আমাকে না বলেই। আমি ঘুম থেকে উঠে অনেক কষ্ট পাইছি, মানে এত কষ্ট পাইছি আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না যে আমি অনেক খারাপ লাগলো কেন ঘুমাইছিলাম, ঘুমের মধ্যে এভাবে রেখে গেল। কারণ আমার প্ল্যান ছিল আমি ওরা যেভাবে হোক আজকে যাইতে দিব না, হ্যাঁ এখানে রেখে দিব। কিন্তু ও বুঝতে পারছে যে আমি পেঁচামু, হ্যাঁ পেঁচানোর জন্য হচ্ছে ও চলে গেল। আর মিনা যাবো গা, মিনা যাইতে চাইছে কিন্তু আমি যাইতে দেই নাই। আর হচ্ছে আজকে হচ্ছে আরমানের বার্থডে, তো ভাবলাম যে থাক এখানে হচ্ছে আমাদের এখানে একটা ইয়া ছোটখাটো একটা ই করি, কেক নিয়ে আইসা। তো আসলে আমি আনতে চাইছিলাম, আর ওইখান দিয়ে হচ্ছে তাসমিয়া কল দিতেছে, তো দান্দাগিরি মানে কি বলবো, দুই বোনে মিনার মেয়ে আমেনায় আর হচ্ছে তাসমিয়া, হ্যাঁ ছেলেটারে পাগল করে ফেলতেছে। আর মানে অনেক বিজি থাকে, নানান কাজ নিয়ে ও অনেক ব্যস্ত থাকে, ও নিজে বিজনেস করে, হ্যাঁ দোকান দোকান হচ্ছে, যাই হোক ওর ওর কাজ নিয়ে ও বিজি থাকে। এখন হচ্ছে ওরে বিরক্ত করতেছে, ও আবার একটা বিকাশের এজেন্ট হবে আর কি, ওইটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এখন দুই বোনে পাগল করে ফেলতেছে, তাড়াতাড়ি করে কেক নিয়ে আসো। আসলে তো জন্মদিনটা তো ওদের জন্য বড় কথা না, কেকটা যে নিয়ে আসবে খাবে, এটাই হচ্ছে মেইন। আর এই যে একটু বাহিরে আসলাম, আর সত্যি সত্যি অনেক কষ্ট লাগছে, আমি এত কষ্ট পাচ্ছি আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না। আমার অনেক বেশি খারাপ লাগছে মাসুমার জন্য যে ও এইভাবে চলে গেল না বলে। আমি ঘুম থেকে উঠে উঠে একদম হতভম্ব হয়ে গেলাম, কেন ঘুমাইলাম বা কি এরকম খারাপ লাগছে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও। আজকের ওয়েদারের আপডেটটা দিচ্ছি। আজকে হচ্ছে সামথিং সামথিং রোদ ছিল, হ্যাঁ। আর এই যে বড়ইগুলোর দিকে তাকাচ্ছি, বাট এগুলো হচ্ছে এখনো খাওয়ার সময় হয় নাই, যদিও আমার খেতে ইচ্ছে করছে, কিছু করার নাই। আর এই গাছের বড়ইগুলো অনেক বেশি টেস্ট, হ্যাঁ। এই গাছের বড়ি খাওয়ার জন্য আমার বিভিন্ন জেলার থেকে আমার এখানে লোক আসছে গত বছর, হ্যাঁ, আমার ভিডিও দেখে দেখে। তো এবার জানি না, চলে এসো তোমরা সবাই, এবারও হচ্ছে ই দিব, মানে বড়ই দিব, যদিও গাছটা আমার না। আর আরেকটা জিনিস আমি শেয়ার করি, আমার এখানে সিম হচ্ছে, হ্যাঁ, কিন্তু কে যেন নিয়ে খায়া ফেলায়, এটা কোন ধরনের অভদ্রতা আমি বুঝলাম না। এই যে এখানে আমার অনেকগুলো সিম হয়েছিল, হুম, এই যে যে এখানে কে যেন নিয়ে খায়া ফেলায়, আমি বুঝলাম না। আমার এই গাছের গুলা সিমগুলা কে জানি খায়া ফেলায়, হুম, কতগুলা সিম হয়েছিল, একটা সিমও নাই, এটা কোনো কথা? হ্যাঁ, নাকি গাছটা মারা গেছে বুঝতে পারতেছি না। এই যে গাছটা মারা গেল, গাছটা কিভাবে মারা গেল?
যাই হোক, অনেকগুলো সিম ছিল, কে জানি নিয়ে খাইয়ে ফেলছে। মনে করছে কি এটা নিজে নিজেই হয়েছে, কিন্তু এটা যে একটা মালিক আছে এটা বুঝতে পারতেছে না। হুম, এটা কি জঙ্গলের মতো লাগে? এটা কি নিজে নিজে হবে এখানে সিম গাছ? একটা সিমও খাইতে পারি না, এটা কোনো কথা? আর এই যে বিভিন্ন রকমের গাছ এখানে লাগানো যাবে, আমি চেষ্টা করব লাগানোর জন্য, যদিও সিজন নাই, কারণ এখানে বিল্ডিং, এই বিল্ডিংটার হচ্ছে পুরাটা ছায়া এখানে থাকে, শীতের দিনে একদম টোটালি রোদ থাকে না। আমি এই গাছটার অনেক বেশি যত্ন করছি, তোমরা জানো। এগুলাকে আমি আদর করতে করতেই মেরে ফেলছি, হ্যাঁ, প্রতিদিন এরকম টাচ করতাম। তো যাই হোক, আর এগুলার জন্য নয়, আসলে মূল হচ্ছে যে আন্টি বলল যেখানে রোদ আসে না, আর যেখানে রোদ আসে সেখানে হচ্ছে গাছ হয়। তো এই যে আমি এগুলা এখানে গাছ লাগাবো ইনশাআল্লাহ, তবে একটু সময় লাগবে। চলো বাসার দিকে যাই। আর এই যে রাস্তাটা হচ্ছে, এখান দিয়ে রাস্তা হচ্ছে, হ্যাঁ এই যে, আর রাস্তাটা অন্য একদিন শেয়ার করব, আগে কমপ্লিট হোক তারপর হচ্ছে শেয়ার করছি। অনেক সুন্দর হয়ে গেছে না? কেমন জানি একটু অন্ধকার অন্ধকার ছিল, হ্যাঁ। আর আরেকটা জিনিস, এই যে আমার বাসার সামনে ময়লা ফেলতো, এই অভ্যাসটাও সবার চলে যাবে, কারণ এখানে তো কোনো ই থাকবে না, ময়লা ফেলার কোনো জায়গাই থাকবে না, তাহলে ময়লাটা ফেলবে কোথায়? হ্যাঁ, আর চলো বাসায় যাই, বাচ্চা বাচ্চারা কি করছে দেখি। বাসায় চলে আসছি। আর এই যে আমাদের বাসাটা, ও সকালবেলা তো মনে হয় তোমাদের সাথে শেয়ার করলাম না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে কোনো কাজ নাই। আর এই যে এখন হচ্ছে অপেক্ষা কখন কেক নিয়ে আসবে, আর কেক নিয়ে আসলে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে একটু একটু অগোছানো থাকে, হ্যাঁ, মেয়ের টেবিল, এটা পড়ার টেবিল। তো চলো, আরমানের আজকে জন্মদিন, আর হচ্ছে জন্মদিন উপলক্ষে দাঁড়া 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 এদিক দিয়ে যাই আমি তাইলে।
ধরো ধরো ধরো, দে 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 দে
আরমানকে
সাইড বড়
এরা কি গিফট
দে
এমনে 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 এখানে ফু দেয় না, মোমবাতি নিবার লাগে রে।
না, কারো ভাই কারো।
কাটো কাটো।
Happy birthday to you, happy birthday.
To you Arman, happy birthday to you Arman, dear Arman.
খালা সাবান শুরু কর।
না তুমি ইয়া করো, সবাই খাওয়াই দাও।
খাওয়াই দিতে পারতাম না আমি।
এ আমারে খাওয়াই দে
আমি নিজে খাইতারি না, খাওয়াই তুমি কেমনে?
তা আমারে কেন
সুগার খাওয়ার নিষেধ আমার।
তাসমিয়া এটা কি করলো?
আমি জিম মগে মগা।
মা
আছে তো এগুলো
আগে ওই যে খাই লইছে। আমি খাই না, আমি চিংগাম সবাই
এই যে এখানে হচ্ছে পামপট্টি দিয়ে খাওয়া হইলো।
দেখ
হ্যাঁ, ছেলেটারে আর কি দান্দাবাজি করলো দুই বোনে মিল্লা, এটা একটা দান্দাবাজি। হুম,
আরে দে, তোরে দিতাছি তো।
দুই বোনে মিল্লা এই যে দান্দাগিরি করলো। ছেলার সারার জন্মদিন, সারার কেক কাটা শেষ, আর এই যে সবাই চলে গেল, সবার জায়গায় সবাই চলে গেল।
খাইতে দাও দাও।
আর অনেক খারাপ লাগছে আসলে, বোনগুলো আসলে অনেক ভালো লাগে, বা বোনদের সাথে থাকতে আমার ভীষণ ভালো লাগে। শুধু বোনদের সাথে না, আমার ফ্যামিলির যে কারোর সাথে আমার থাকতে ভালো লাগে, সেটা শ্বশুর বাড়ির মানুষ হোক আর বাবার বাড়ির মানুষ হোক। আমি শ্বশুর বাড়ির মানুষগুলোকেও ভীষণ পছন্দ করি, ভীষণ ভালোবাসি। আমার যাগুলোর সাথে আমার কন্টিনিউ হচ্ছে কথাবার্তা হয়, সবার সাথে সবার যোগাযোগ হয়। আর যাই হোক, এখন হচ্ছে মিনাও চলে গেল। আর একটু কেক ছিল, কেকটা হচ্ছে কেকটা অনেক টেস্টি ছিল, অনেক মজার। টেস্টি ট্রাই থেকে নিয়ে আস, কি টেস্টি ট্রি থেকে মনে নিয়ে আসছে, হ্যাঁ আমি তো খেয়াল করলাম না। তো অনেক অনেক মজার কেকটা, আর হচ্ছে খুব মজা মজা লাগলো কি খেয়ে। কি উল্টাপাল্টা বলতেছে জানি না, কারণ আমার ভীষণ মন খারাপ, অনেক বেশি খারাপ লাগতেছে, একদম একা হয়ে গেলাম। আবার মা মেয়ে হচ্ছে একা হয়ে গেলাম। আর আজকের মতো হচ্ছে ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। তোমরা দুই বোনে মিল্লা কি দান্দাবাজি করলা।
আলাদা
আয় হায়, আমার কেক শেষ।
আহ আহ হ্যালো, আমরা একটা ভিডিও করবো।
গতকালকে একটা জন্মদিন খাইলাম, আজকে একটা জন্মদিন খাইলাম। এই যে দেখো, আরমান কেকটা অনেক মজা, thank you.
গেল আমার। আমি মজা চাই আনছি, আমি কইছি যে ভাই খাওয়ানোর দিয়ে উড়াবেন না।
আমেনা আর তাসমিয়া তোমার লগে একটা দান্দাবাজি খেলা খেললো, বুঝছো?
দান দাওয়াজি কি খাইছে ভালো হইছে।
এখন এ যাই এরা নুসাতের লগে রাখবি, এরা তাসিনের লগে রাখবি, আর তুই খাবি কত
তোমার ভাই খাইতো না?
এনে।
আমি ক্রিম ছাড়া খাই, ক্রিম গিলাস।